আসসালামু আলাইকুম। সাদাবাহারের রেডিমেড পার্টি টু পিস আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড কালেকশন, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখুন এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, কুন্দনের কাজ করা আছে এবং এগুলো ডিজাইনার টু পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং প্রাইসটা এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন এই টু পিসগুলো মিনিমাম কিন্তু 1200 থেকে 1500 টাকা লাগবে, কিন্তু আমরা একেবারে কিন্তু অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দেবো আপনাদেরকে, মাত্র 600 টাকা করে আজকে আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন। আজকে 15টা ড্রেস দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটার সাইজ আছে, আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। তো এক এক করে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। তো ভিউয়ার্সরা, এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি কালারের মধ্যে প্রিন্ট করার। এটার কাপড়টা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, চেরি সিল্ক কাপড়ের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডার থাকবে এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে সম্পূর্ণ স্টোনের কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকা। 600 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, আমরা কামিজ পাবো প্লাস সালোয়ার পাবো। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইনার প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা সুন্দর আছে, এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউ কিন্তু দেরি করবে না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট ডিজাইন, নিউ ডিজাইন। যে এটা সুন্দর আছে, এটা কাঠালি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে দিচ্ছি 600 টাকা। 600 টাকায় এই সুন্দর টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, সেই রকম সুন্দর থাকবে, সেই রকম সুন্দর। এখান থেকে কোনোটা প্রোডাক্ট কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। এই যে এটা দেখুন না একবার, এটা কত সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, মিন্ট কালারের মধ্যে থাকবে। কালারগুলো অনেক সুন্দর, মার্জিত কালারের মধ্যে থাকবে, ডিজাইনগুলো অনেক ইউনিক থাকবে। এবং এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। 600 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ডিজাইনার। এটা তো আরও নাইস, এটা তো আরও সুন্দর। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মাত্র 600 টাকা। মারাত্মক সুন্দর থাকবে এগুলো। যার যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। আরও ডিজাইন দেখাবো আজকে, প্রচুর ডিজাইন আছে এগুলার। আজকে প্রচুর ডিজাইন চলে আসছে এগুলোর মধ্যে। এবং এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে রাঙ্গুলি প্রিন্টের মধ্যে থাকবে এবং এটা সালোয়ারের প্রিন্টটা কিন্তু ভিন্ন টেস্টের একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। সালোয়ার প্লাস হচ্ছে কামিজ, দুইটাই প্রিন্ট থাকবে এবং নেকের মধ্যে আমরা স্টোনের কাজ করা পাবো। ওয়াও, এটা দেখুন না একবার, এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও সুন্দর।
600 টাকায় এই ড্রেস, 600 টাকায় এই ড্রেস। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে ভিউয়ার্সরা। আজকে বাছাইকৃত 15টি ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডার করে ফেলেন। ভিউয়ার্সরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো পাবেন এবং ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে অগ্রিম টাকাটা ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন সরাসরি কিন্তু যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন সেক্ষেত্রে বলবো আপনাদেরকে, আমরা কিন্তু মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ অর্ডার নেই না। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও রিলস হোক, শর্টস হোক বা ভিডিও হোক, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আমরা অনেকগুলো নাম্বার দিয়ে রাখি। ওই নাম্বারগুলো অ্যাড করে কিন্তু আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা সুন্দর, এটা প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকা, 600 টাকা এই ড্রেস। মারাত্মক সুন্দর কালেকশন, মারাত্মক সুন্দর কালেকশন। এগুলো সব নিউ কালেকশন, সব নতুন কালেকশন। ওয়াও, এটাও 600 টাকা। সব দামি দামি রেডিমেড টু পিসগুলো 600 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে। প্রচুর আছে, এগুলো যদি দেখাই আমি, ওই যে ওই পাশে কিন্তু এগুলো রেডি করা হচ্ছে, ওই যে এই পাশে এগুলো সব কিন্তু রেডি করা হচ্ছে। এগুলো সব 600 টাকার কালেকশন, মানে প্রচুর হাজার হাজার পিস কালেকশন চলে আসছে এগুলা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে 600 টাকা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। আর এটার প্রিন্টও সুন্দর আছে, 600 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।